আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। প্রথম থেকে তো শুরু করলাম এই যে হাসি খুশি দেখানো দিয়ে, কিন্তু শেষটা ছিল ভীষণই কষ্টের। শেষটা দেখার জন্য সবাই অবশ্যই আমার ভিডিওটার সাথে থাকবেন। কয়েকদিন আগে হয়তো আমার ভিডিওতে দেখছিলেন, যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন তারাই হয়তো বুঝতে পারবেন আমার মামা বিদেশ চলে যাবে। তো আজকে সে হচ্ছে সেই দিন আমার মামার বাড়িতে আমাদের সবাইকে দাওয়াত দিছিল। আমাদের যত খালাতো ভাই বোন আছে, খালতো বোন, খালতো বোনের জামাইরা সবাই, তো তাদেরকে সবাই মামা দাওয়াত দিছিল। আমার একটাই মাত্র মামা, তো সে যেহেতু বিদেশ চলে যাবে সেই উপলক্ষে সবাইকে দাওয়াত দিছিল। তাই এই যে দুই মা মেয়ে রেডি হয়ে গেছিলাম। আর এই ড্রেসগুলো আমি অর্ডার করছিলাম একটা অনলাইন পেজ থেকে, সেখান থেকে আজকে ড্রেসগুলো দিয়ে গেছে। তো চিন্তা করলাম যেহেতু একটা দাওয়াত পেয়েছি তো মা মেয়ে একই রকম পরি। এই যে এইদিকে আমার মেয়েকে একটু ড্রেসগুলো পরিয়ে আর কি রেডি করে দিছে, সে একটু নাচানাচি করতেছে, কি যে নাচ শিখছে, একটু গান শুনলে একটু কিছু বললে নাচ শুরু করে দেয়। তারপর যাই হোক, এই যে মেয়েকে ড্রেস পরে নিজেও ড্রেস পরে, যেহেতু আমরা সব জায়গায় বরখায় পরি, তো এই যে বরখাটাও পরে নিলাম। এখন আমার আব্বা জান আবার স্কুলে চলে গেছে, সে স্কুল থেকে আর কি যাবে। যেহেতু আমার বাবার বাড়ি আমার নানির বাড়ি একই সাথে একই এলাকায়, তো প্রথমে তো যাব বাবার বাড়ি বোনের কাছে। আর এই যে যে পেজ থেকে আমি ড্রেসগুলো আনছি সেই পেজ থেকে এই চুড়িগুলো আবার নেওয়া হয়েছে, তো ম্যাচিং ম্যাচিং আর কি। বাসা থেকে বের হয়ে এই যে একটা রিক্সা নিয়ে নিছি, আর রিক্সাতে তো যাইতে মাত্র 15 মিনিট লাগে আমার বাবার বাড়ি। আর এই যে অটোতে বা রিক্সাতে বসলে তো আমরা মা মেয়ে একটু ভিডিও করি, তো সেই ভিডিও একটু করলাম। আর এই যে মেয়েকে আদর করতেছিলাম। আমার খালাতো বোনেরাও দেখি মামার বাড়িতে গিয়ে আবার আমাদের বাড়িতে আসছে, মানে আমার বাবার বাড়ি, যেহেতু কাছে বাবার বাড়ি, তো তারাও দেখি গিয়ে ওইখানে আমার বাবার বাড়িতে সবাই একসাথে জড়ো হয়ে রয়েছে, আমাদের অপেক্ষা করতেছিল। এই যে আমরা এখন চলে আসছি। আর এই যে মামাতো ভাইয়ের জন্য, ভাইদের জন্য আর কি, দুইটা মামাতো ভাই আমার, তো চিপস আর এই যে আইসক্রিমের বক্স নিয়ে নিছি, কারণ কারো বাড়িতে দাওয়াত দিলে তো আর খালি হাতে যাওয়া যায় না। আর এদিকে হচ্ছে যে আমার মামার ছোট ছেলে, এইটা তো অনেক দুষ্ট, আমাদের দেখে আর কি দুষ্টুমি করতেছিল। এই যে মামার বাড়িতে চলে আসছি, ওই যে সামনে আমার মামি দাঁড়ায় রয়েছে, আমাদের জন্যই অপেক্ষা করতেছিল। আমরা আবার একটু দেরিতে আসছি। এই যে চলে আসার পরে মামি সবকিছু খাবার দাবার এখন এই যে নিয়ে দিতেছিল বিছানার উপরে। আমরা এখন সবাই বিছানার উপরে খালাতো বোনেরা সবাই একসাথে মিলে খাবো আর কি। এই যে বসে গেছি সবাই একসাথে খাবারের জন্য। আমি আবার বসে আবার উঠে গেছি, কারণ ওই যে খালাতো বোনের জামাই আসছিল, সে হচ্ছে ছোট বোনের জামাই আর কি। আমি এদের মধ্যে সবার বড় এখন, তো আমি এই কারণে আর কি চিন্তা করলাম যেহেতু বোনের জামাইটা আসছে তাকে একটু আপ্যায়ন করে বেড়ে বেড়ে বুড়ে দেই, যেহেতু আমার মামার তেমন আর কেউই নাই, তো আমরাই বেড়ে বুড়ে আর কি খাওয়াবো। একে একে আমি সবাইকে এই যে প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছিলাম। আমার মামি আবার মানা করতেছিল, বলতেছিল তুমিও সাথে বসো আমি বেড়ে দিই। তো আমি মামিরে না করতেছিলাম, মামিকে বললাম সব তো আপনিই করছেন, আমি কি এইটুকু করতে পারবো না? তাই আর কি এই যে বেড়ে দেওয়ার পরে সাথে আমিও বসে গেছিলাম। তো খাওয়া দাওয়া আর কি শেষ করলাম। সারা বছর কোনোদিনই কারেন্ট যাবে না, কিন্তু দেখবেন কারো বাড়িতে কোনো দাওয়াত দিলে বা কোনো অনুষ্ঠান হলে সেই দিন কেন যে কারেন্টে এত বিরক্ত করবে তার কোনো হিসাব নাই। এদিন আমরা দাওয়াত খাইতে আসছি আর কারেন্ট এই সকালে গেছে, আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে, এমন একটা অবস্থা। তো আমার এই যে মামাতো ভাই আবার বাতাস করতেছিল, আমাদের গরম লাগতেছিল, এত কিন্তু গরমও না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তারপরেও অনেক গরম লাগতেছিল। তো দাঁড়ায় দাঁড়ায় ওই বাতাস করতেছে। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ আমাদের সবার। মামা তো যাবে সেই রাত 9টা বাজে, তো এখন আর কি করব। তো তারপরে এই যে সবাই মিলে ছাদে চলে আসছিলাম, খালাতো বোনেরাও আসছিল, তো ওদেরকে বললাম যে লুডো নিয়ে আয়, লুডো খেলি। অনেক দিন ধরে তো লুডো খেলা হয় না, অনেক দিন ধরে সত্যি। আগে ছোটবেলায় কত যে খেলতাম কোনো হিসেব নাই, কিন্তু এখন কেন জানি একেবারে লুডো খেলাই হয় না। এই যে হাতে একটা মোবাইল আছে আর কি, আর এই যে আকাশ দিয়ে একটা বিমান যাচ্ছিল ওই মুহূর্তে, তো আমার আবার দেখে অনেক কেমন জানি মনটা একটু খারাপ খারাপ হয়ে গেল। এইখানে হচ্ছে আমার খালাতো বোন গেছিল হচ্ছে আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়ি তো একেবারে সামনেই। তো আমার বোন আবার এখানে মজা করে কি জানি বলতেছিল, আজাইরা গুজাইরা কথা, যে কথার কোনো ভিত্তি নাই। আমরা বোনেরা বোনেরা একসাথে হলে এরকম করে আজাইরা গুজাইরাই কথা বলে আর কি টাইম পাস করি। তারপরে এই যে লুডো খেলা শুরু করে দিলাম। আর এইখানে যে আমরা কত মজা করছি আর কত হাসাহাসি করছি, এগুলা যদি অরিজিনাল র ভয়েস দিয়ে এক একজনে শুনে বলবেন এরা কি বলে। এখানে সবচাইতে মজার বিষয় কি জানেন, কারণ লুডো তো খেলা হয় না অনেক দিন ধরে, তো আমার বোনের কাছে তারপরে এটা ছিল, তো গুটি সব কয়টা ছিল না, এক একজন যে কি দিয়ে গুটি বানাইছে সেটা দেখে আমরা আরো সবাই বেশি হাসাহাসি করতেছিলাম। আমি আবার যে গুটিগুলা নিছিলাম ওইটাই শুধু চারটা গুটি ছিল, আর একটারও গুটি নাই। এই যে দেখেন, একজনে বানাইছে কাঁচা পাতা দিয়ে, একজনে বানাইছে বোতলের মুখা দিয়ে, আর একজনে বানাইছে শুকনা পাতা দিয়ে। এইরকম করে কেউ গুটি বানাই খেলে বলেন তো? আমরা তারপরেও খেলছি, ওই তো মজা করার জন্য আর কি। তারপরে এই তো সন্ধ্যার পরে আর কি আমার মামা যখন চলে যাবে, সবচাইতে কষ্টের মুহূর্ত, ওই টাইমটায় বৃষ্টি নামছিল, তো ওই যে বৃষ্টির মধ্যে চলে যাবে, রেডি হচ্ছে, প্যাকিং করা শেষ, তো সেই মুহূর্তে কি যে ঝুম বৃষ্টি হচ্ছে, সাথে তো বজ্রপাত হচ্ছেই। তারপরও কি আর করার, আজকে যেহেতু ডেট পড়ছে যাইতে তো হবে। এই যে প্যাকিং সব কিছু রাখা হয়েছে। এই মুহূর্তটা কি যে একটা কষ্টের মুহূর্ত, নিজেদের বাড়িঘর নিজেদেরই সবকিছু, তারপরেও আত্মীয় স্বজনদের মতো আর কি ঘুরতে আসে, আবার ঘোরা শেষ হলে তারপরে আবার চলে যায়। আমার মামা তো এবার প্রথম যাচ্ছে, তারপরেও আমার মামা যে কি কান্নাকাটি করছে তার কোনো হিসাব নাই। সবাই আমার মামার জন্য দোয়া করে দিবেন। এই কষ্টগুলো একমাত্র প্রবাসীরাই আর প্রবাসীর আত্মীয় স্বজনরাই বুঝবে। এখানে আমার মামি অনেক কান্নাকাটি করতেছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।